নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকেও মেঘলা আকাশ দেখতেই পাচ্ছেন। আগের দিন রাতের বেলা খুবই বৃষ্টি হয়েছিল, সবাই কলকাতা শহরে তো খুব বৃষ্টি হয়েছিল, অনেকেই জানেন। আর এখন সকাল ছটা বাজে, আমি বাড়ির সব কাজ করে নিই, তারপরে আবার আসছি। পুরো মেঘলা আকাশ দেখতেই পাচ্ছেন। বাড়ির সব কাজ করে চলে এসেছি, স্নান টান করে পুজো দিয়ে, পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আজকে স্কুল আছে প্রিয়াংশুর। প্রথমে আমি চুলটা ভেজা ছিল তাই জন্য একটু মুছে নিলাম। আর এদিকে ওর জন্য টিফিন রেডি করে রেডি করলাম, হ্যাপি হ্যাপি বিস্কুট। ও হ্যাপি হ্যাপি বিস্কুট ছাড়া অন্য কোনো বিস্কুট খায় না। আর এদিকে ব্যাগের মধ্যেও নিয়ে নিলাম টিফিন বক্স, ওয়াটার বটল। ওর বুকস থাকে না, মানডে টু ফ্রাইডে বুকস থাকে না, ফ্রাইডে স্কুল, ফ্রাইডে ফ্রাইডেতে দিয়ে দেয় বুকসগুলো। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নেব। তো প্রিয়াংশু ওঠেনি, আর এদিকে সময়ও চলে যাচ্ছে, পৌনে আটটা প্রায় বাজে, তাড়াতাড়ি ওকে রেডি করতে হবে। মশারিটাও খুলে দিচ্ছি। তো প্রিয়াংশু দেখছি, দেখতে পাচ্ছেন এক মানে একবার এদিক করছে একবার ওদিক করছে। আর কার্টেনটাও সরিয়ে দিলাম, রোদ উঠে গেছে, তবুও প্রিয়াংশু ওঠার নাম নেই, ও উঠছে না, একবার এদিক করছে একবার ওদিক করে ঘুমাচ্ছে। তো যাই হোক, তুলতে তো হবেই, আর স্কুলে তো পাঠাতেই হবে। আমি বেশিরভাগ সময় একটু স্কুলটা অ্যাবসেন্ট কম করি, কারণ রোজই ওকে পাঠানোর চেষ্টা করি। তো যাই হোক, আর এদিকে মশারিটা গুছিয়ে নিচ্ছি। তো এখানে আমি আমার আগের ভিডিওতে আমার গেটের কাছে একটা বক্সের বক্সের মধ্যে বলেছিলাম যে আনবক্সিং করে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আনবক্সিং করা হয়নি, কারণ আমি বাড়ি ছিলাম না, সেই সময় এসেছিলো এসেছিলো এসি লাগাতে। তো বক্সটার মধ্যে ছিল এসি, তো সেটা সেটা আনবক্সিং করা হয়নি। আর ওদিকে মশারিটা দিয়ে আড়াল করে রেখেছি। এসির যে সুইচটা প্রিয়াংশু শুধু অন অফ করে, তাই জন্য যতটুকু আড়াল করা যায় যাতে ও চোখে না পড়ে, তাই জন্য একটু মশারিটা দিয়ে ওটা আড়াল করে রেখেছি। আর এদিকে প্রিয়াংশুর ড্রেস পরা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটু নাচতে শুরু করে দিয়েছে, আর মিস্টার দত্ত নিয়ে চলে যাচ্ছে। আগের দিন রাতের বেলাও খুবই বৃষ্টি পড়ছিলো, তাই জন্য চারিদিকে জল। আর এদিকেও তাড়াতাড়ি আমি চলে এসে ঘরে চলে এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। কেমন রোদ উঠেছে দেখতে পাচ্ছেন? আমার এই জানালার কার্টেনটা সরালে বিছানায় পুরো রোদটা চলে আসে। সকালের রোদটা খুবই ভালো লাগে।
আর এদিকে বিছানা কমপ্লিট হয়ে গেছে গোছানো। এবার আমি চলে যাব রান্নার দিকে। এদিকে বসিয়েছি আমি চা আর কুমড়ো কেটে নিয়েছি, কাঁচা কুমড়ো। এই কুমড়োর তরকারি হবে আজকে। আর এনেছিল কই মাছ, সেটা নুন আর হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে রেখে দিয়েছি, এখনও এটা করা হয়নি। আর এদিকে প্রিয়াংশুর জন্য লাঞ্চের এই সবজিটা রান্না হবে। আমি ডেইলি এই সবজিটা আমি ওর জন্য করি, নুন হলুদ জিরে গুঁড়ো আর বাটার দিয়ে আমি এই সবজিটা ওর জন্য প্রেসারে প্রেসারে রান্নাটা করি, আর সর্ষের তেল দিয়ে। তো যাই হোক, ওর রান্নাটাও হয়ে গেছে, বসিয়ে দিলাম প্রেসার কুকারে। আর এদিকে দু বিকেল হয়ে গেছে, চারটে বাজে। ভিডিও করে এসে, শর্ট ভিডিও করে এসে বিকেলে আমি পায়েসটা রান্না করব। পায়েসের জন্য আমি কী কী নিয়েছি, এখানে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, আর নিয়েছি আমুল দুধ। এখানে দুধ হাঁড়িতে দেওয়াও হয়ে গেছে। আমি পাঁচশো, ওখানে রয়েছে দুশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল, আর এখানে দু লিটার দুধ, সবই আমি দিয়ে দেবো। আর দুশো গোবিন্দভোগ চাল ধোবো একটু পরে, যত বেশি ধোবে তত গোবিন্দভোগ চালের যে স্মেলটা সেটা বেরিয়ে যায়, তাই জন্য দুধটা ফোটা ফোটানো হয়ে গেছে। আর দিয়ে দিয়েছি আমি তেজপাতা, আর চালটাও দিয়ে দিয়েছি, আর চিনিও দিয়ে দিচ্ছি। এদিকে রয়েছে এলাচ, এলাচ আমি দিয়ে দেবো, সাতটা মতন এলাচ রয়েছে, এই যে দিয়ে দিয়েছি। আর নাড়াতে হবে যাতে তলায় যাতে লেগে না যায় সেই। আর পায়েসটা খুব তাড়াতাড়ি করে চলে গেলাম আমার মাসি শাশুড়ির বাড়িতে। এই যে এখান থেকে বেরোচ্ছি, একটু ঘুরে আসি। মিস্টার দত্ত আজকে বাড়ি রয়েছে, তাই জন্য একটু ঘুরে আসি। অনেক দিন পর যাচ্ছি, প্রায় এক বছর। এদিকে রাস্তায় উঠে পড়েছি, মাসি শাশুড়ির বাড়িতে যাচ্ছি। তারপরে যাব আমার দুই জায়ের বাড়ি, একটু ঘুরে আসি। তার জন্য ওখান থেকে আবার বেরিয়ে এসে আবার যাচ্ছি দুই জায়ের বাড়ি। তো যাই হোক, আজকের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এশা দত্ত পেজটিকে ফলো করে রাখবেন, আর এশা ডান্স ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো লাগে। আর চলে এসেছি, আর ওখান থেকে বেরিয়ে এসে দেখি প্রিয়াংশু একদম গেটের বাইরে চলে গেছে। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আসার সময় বাজার থেকে একটা তরমুজ নিলাম, কারণ এখন এগারোটা বাজে, দেখতেই পাচ্ছেন চারিদিকে দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।